আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সবার প্রতি অনেক অনেক দোয়া আর ভালোবাসা জানিয়ে আরও একটি lifestyle daily vlog video আপনাদের সাথে শেয়ার করতেছি। আমাদের পরিকল্পনা কিন্তু সব সময় এক হয় না। আল্লাহ যেটা পরিকল্পনা করে রাখে সেটা কিন্তু একদম উত্তম পরিকল্পনা বলে আমাদের মেনে নিতে হয়। তো এবার কুরবানির ঈদে দেশে যাওয়া হচ্ছে না, এটাই ফাইনাল ডিসিশান। অনেক দিন পর আপনাদের সাথে একটি ভিডিও শেয়ার করতেছি। এটা হচ্ছে আমার নিত্যদিনের সঙ্গী, ব্যস্ততা নিয়ে যে লাইফস্টাইলগুলো আমি পার করি। প্রতিদিন আমি আমার বাচ্চাদের স্কুলে আনার জন্য দশ থেকে বিশ মিনিট আগেই বাসা থেকে বের হই। দুঃখের বিষয় হলো আমি সময় মতো কিন্তু আমার গন্তব্যে পৌঁছাতে পারি না। যেদিন স্কুল বন্ধ দিয়েছিল বারো তারিখে, সেদিন প্রচুর বৃষ্টি হয়েছিল। বৃষ্টিটা দেখে বেশ ভালোই লাগছে, যেহেতু গরম, গরমের মধ্যে বৃষ্টি হলে একটু ঠান্ডা ওয়েদার হয়, খুব ভালো লাগে। যাই হোক, আমরা পরিকল্পনা করেছিলাম যে কুরবানির ঈদে বাড়িতে যাব। তো আমাদের পরিকল্পনাগুলো সাকসেস হয়নি। হয়নি বলতে ইচ্ছা থাকলেও অনেক সময় যাওয়া যায়, তবে এবার ইচ্ছা তেমন ছিল না যে গ্রামের বাড়িতে যাব। গত বছর দেখা যায় কুরবানিতে যখন বাড়িতে গিয়েছিলাম তখন শুধু শ্বশুরবাড়ি আর বাপের বাড়ির মধ্যে সীমাবদ্ধ ছিল। বৃষ্টির কারণে দেখা যায় কোথাও বেড়াতে যেতে পারি নাই। তো আমরা যেহেতু গ্রামের বাড়িতে যাচ্ছি না, কিন্তু কুরবানিটা কিন্তু গ্রামে হচ্ছে আবার শহরও হচ্ছে, দুই জায়গায় দিচ্ছি। এখানে যেহেতু আমার বাচ্চারা আছে তাই ওরা কুরবানির ঈদটা যাতে মিস না করে এই জন্যই এখানেও কুরবানি দেওয়া। আর ওখানে যেহেতু আমাদের আত্মীয় স্বজন বা আমার শাশুড়ি আম্মা আছে, এই জন্য ওখানেও দেওয়া। সবার মন রক্ষা করার জন্য দুই জায়গায় দিলাম এ আর কি। তবে কুরবানিটা যদি এক জায়গায় দেওয়া যেত তাহলে সবচেয়ে বেশি ভালো হতো। যাই হোক, আল্লাহ যেটা করেছে আল্লাহর ইচ্ছা। বললাম না, আল্লাহই সবচেয়ে উত্তম পরিকল্পনাকারী। আমরা অনেক সময় অনেক কিছুই পরিকল্পনা করে রাখি যে এটা করব ওটা করব, কিন্তু দেখা যায় যে কোনো কারণবশত এটা হয়ে উঠছে না। তো এটা অনেক সময় হয়ে উঠছে না, এর জন্য মন খারাপ না করে যে যেখানে আছে ওই সময়টাকে উপভোগ করা উচিত।
তো এই ভিডিওটা ছিল রমজান ঈদের আগের ভিডিও, রোজাতে ভিডিওটা করেছিলাম, তখন আমার শাশুড়ি মা আমার কাছে ছিল। ঈদের কিছু শপিং করার জন্য আমার শাশুড়ি মা আর ননসকে নিয়ে শপিং মলে গিয়েছি, যাতে ওনারা এই পরিবেশটা দেখে বা বাসায় থাকতে থাকতে দেখা যায় একটু খারাপ লাগে, এখানে গেলে খুব ভালো লাগবে। এই জন্য কী আর করবো, শাশুড়ি মাকে নিয়ে ওখানে যখন ঢুকলাম দশ মিনিটের মাথায় উনি বাসায় আসার জন্য পাগল হয়ে গিয়েছে। ওনাকে ভালো রাখার জন্য বা মনটা যাতে ভালো থাকে এটার জন্য কিন্তু আমি এখানে নিয়ে গেছি। তা আমি বলছি আপনার যেটা যেটা পছন্দ হয় আপনি নেন, কোনো সমস্যা নাই। তো উনি বলতেছে আমি কি নিব। উনি আমার শাশুড়ি মা চাচ্ছিল এখানে পান, সুপারি, জর্দা, হাদা পাতা, মানে এগুলোই চাচ্ছিল, কিন্তু এগুলো আর পাওয়া যাচ্ছিল না এখানে। বলতেছে কি দোকান, এখানে এগুলো পাওয়া যাচ্ছিল না। কারণ যে যেটা পছন্দ করে তার পছন্দের জিনিসটা যদি পাওয়া না যায় তাহলে কিন্তু মনটা ভীষণ খারাপ হয়ে যায়। তো আমি বলছি এখানে যেহেতু আমি শপিং করতে এসেছি, আপনি ঘুরে ঘুরে দেখেন আর আমি শপিংটা সেরে নেই। তো উনি বারবার বিরক্ত হচ্ছিল, তো আমি কিছু বলি নাই, আমি আমার মতো করে যেগুলো আমার প্রয়োজন সেগুলো কিনতেছি। আমার বাচ্চারা তো প্রায় আমার সাথে এখানে যায়, এজন্য ওরা আর বিরক্ত হচ্ছে না, ওরা কিন্তু বেশ এনজয় করছে। আমি এখানে প্রায় শপিং করতে যাই, তখন আমি আমার বাচ্চাদেরকে নিয়ে যাই আর খুব রিল্যাক্স মোডে আমি আমার শপিং করি। প্রয়োজনীয় কেনাকাটাগুলো করতে বেশ ভালোই লাগে আর আমার বাচ্চারাও কিন্তু একদম বিরক্ত করে না। তো আমার শাশুড়ি মা আজকে বাচ্চার চেয়ে বেশি বিরক্ত করেছে, তো আমি ওনার কথায় কান না দিয়ে আমি আমার মতো করে শপিংগুলো করতেছি। তো উনি যখন দেখতেছে যে আমি সবগুলো শপিং করতেছি, টাকা দিচ্ছি না, এভাবে নিয়ে যাচ্ছি, তো বলতেছে টাকা নিচ্ছে না, এভাবেই দিয়ে দিচ্ছে। আমি বলতেছি না, টাকা দিতে হবে পরে। আমি এখানে সব শপিং করে তারপর ওখানে দিব, তারপর ওনারা টাকা ভালোভাবে বুঝিয়ে আমার শাশুড়ি মাকে যখন বললাম, আমার শাশুড়ি মাকে এই শপিং মলে এনে আমার দুরবস্থার শেষ নেই। উনি বারবার বিরক্ত হচ্ছে, কি বলবো। আমি ওনার কথা যখন দেখতেছে যে গুরুত্ব দিচ্ছি না, আমি আমার শপিং করছি, তখন খুব বিরক্ত করতেছে। যাই হোক, আমি আমার প্রয়োজনীয় জিনিসগুলো খুব দ্রুত কেনাকাটা করে তারপর বাসায় চলে আসতে বাধ্য হলাম। কি করব, যে যেখানে থাকতে পছন্দ করে না সেখানে তো আর বেশিক্ষণ থাকা যায় না। আর দেখা যায় মানুষের বয়স হয়ে গেলে মন মানসিকতা একদম বাচ্চাদের মতো হয়ে যায়, বিরক্ত হয়ে যায়। অনেক সময় দেখে অনেক সময় দেখা যায় কি মেজাজ গরমও হয়ে যায়। তো আমি এটাকে কোনো কিছু মনে করি না, অনেক সময় বুঝিয়ে বলার চেষ্টা করি। আবার অনেক সময় দেখা যায় আমারও কাছেও বিষয়টা খারাপ লাগে, তখন আমি চুপ থাকার চেষ্টা করি। তা বাসায় চলে আসলাম খুব দ্রুতই, তাড়াহুড়া করে। ঈদের কিছু শপিং ছিল, সেগুলো নিয়ে আসলাম। তো কী কী শপিং আনলাম সেগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। তো কারা কারা কোরবানির ঈদে পরিবারের সাথে ঈদ করতে গ্রামের বাড়িতে যাচ্ছেন? এবার যেহেতু গ্রামের বাড়িতে ঈদ করতে যাচ্ছি না, তো সবাইকে কিন্তু বেশ মিস করতেছি। আর আমি দেশে যাব না বলে অনেকেই দেখা যায় মন খারাপ করে ফেলছে। আমার ননাসরা বলতেছে আমি না গেলে নাকি ভালো লাগে না, ওনারা আমাকে বেশ ভালোবাসে। আর আমি আমার শ্বশুরবাড়িতে গেলে দেখা যায় কোনো কাজকর্ম করতেই হয় না, আপুরাই রান্না বান্না করে খুব আনন্দের সাথে সবাই মিলেমিশে কাজ করে, বেশ ভালোই লাগে। তো এবার ওনাদেরকেও খুব মিস করতেছি। যাই হোক, আল্লাহ যেটা পরিকল্পনা করে রেখেছে সেটাই উত্তম পরিকল্পনাকারী। আল্লাহ হাফেজ।